জোর করে রাত জাগাটা বন্ধ কর।
জোর করে করছি না, পুরো রাতে জাস্ট ঘুম আসছে না।
একদম বাজে কথা বলিস না, আমি বাচ্চা নই। স্বপ্না চ্যাটার্জি, আমি বৃষ্টির ননদ হই।
মেয়েটা এত বড় বাড়িতে একা একা থাকতো, ভালো লাগতো না।
আমার একা থাকতে এতটুকু অসুবিধা হয় না। দিদি ভাই, কি করছো কি? বাড়ির পেছনে আগুন লাগিয়েছো কেন? এমনি তোর লাইফটা নষ্ট করেছে, আরো করবে। আর তুই কি এটা বারবার এটা ভুলে যাস যে এই দিদি দিদি করে তোর নীল একদম শেষ হয়ে গেল? কখনো শুনেছিস যে বর নেই আর বউ আর ননদ একসাথে থাকছে?
নীলকে দিয়ে জোর করে বাড়িটা কেনা নীল। এরপরও তুই আমায় বিশ্বাস করবি না যে এই বাড়িটাই নীলকে শেষ করেছে?
যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না প্লিজ। আর এই ভূত প্রেত পিশাচ।
আর যদি সত্যি এগুলো হয়? বাক্সটা খুলিস না, নিশ্চয়ই এরকম ভাবে বন্ধ রাখার কোনো কারণ আছে। একটা সময়ের পর না সায়েন্সও সবকিছু এক্সপ্লেন করতে পারে না। বৃষ্টি, বাৎসরিক অবধি আমাকে এখানে থাকতেই হবে।
Thank you. একবার নয়, আরো একবার দেখতে চাই প্লিজ।
প্রবালমণি শুনতে ইন্টারেস্টেড অতটা।
আমি প্রচন্ড এক্সাইটেড ছিলাম যখন ওর ফোনটা আসে। আমি তখন একটা একটা পাবে নাচানাচি করছিলাম। আমি প্রথমে ফোনটা শুনতে পাইনি, তারপরে দেখলাম একটা ফোন এসছে, কল হিম ব্যাক। আমাকে বলছে, এই মৈনাক বলছি। বললাম হ্যাঁ। বলে মৈনাক বলছি? হ্যাঁ। একটা ছবি আছে, করবি? Yes, do it, that's it. হ্যাঁ, লিটারালি স্টপ। তারপরে দেবাশিস দার ফোন আসলো, দেবাশিস দা বলছে শোনো ভেবেছি। এবং তারপরে ইন্দ্রনীল রয়, ইন্দ্রনীল দা কোথায় আছে?
ইন্দ্রনীল দা ইয়েস।
আমাদের বস। তো আমি এরপরে যখন কাস্টিংটা শুনলাম, যখন বললো যে দিদি আছেন, রীতাভরি আছে, আমি এক পা এগিয়ে গেলাম আর কি, to do this, because প্রত্যেক অ্যাক্টরের জন্যই এটা খুব ইম্পর্টেন্ট। এরকম একটা মৈনাক বলছি, বললাম হ্যাঁ। বলে মৈনাক বলছি? হ্যাঁ। একটা ছবি আছে, করবি? Yes, do it, that's it.
হ্যাঁ, লিটারেলি স্টপ। তারপরে দেবাশিসদার ফোন আসলো, দেবাশিসদা বলছে শোনো ভেবেছি, এবং তারপরে ইন্দ্রনীল রয়, ইন্দ্রনীলদা কোথায় আছে?
ইন্দ্রনীলদা ইয়েস।
আমাদের বস। তো আমি এরপরে যখন কাস্টিংটা শুনলাম, যখন বললো যে দিদি আছেন, রীতাভরি আছে, আমি এক পা এগিয়ে গেলাম আর কি, to do this, because প্রত্যেক অ্যাক্টরের জন্যই এটা খুব ইম্পর্টেন্ট এরকম একটা ছবি করা যেখানে।
আরেকটা নতুন ছবি দেখা। Thank you দিদি, thank you so much. Director Mainak Bhowmik আছে, প্লিজ বলছি। আচ্ছা, মৈনাকদা আছে ওখানে। আচ্ছা, Rita, thank you so much. Okay, মৈনাকদা আছে প্লাস পাশে, thank you. ঈশানদা আছে আমার পাশে। শুভদীপ নস্কর আমাদের ডিওপি, আমাদের পুরো এই পোস্টার বানিয়েছেন আমাদের সকলের প্রিয় ইত্যাদি। ইত্যাদি কোথায়? ইত্যাদি কই? হ্যাঁ, thank you ইত্যাদি, thank you so much. Okay, সবাইকে thank you. সবাইকে আমরা এইভাবে আমন্ত্রণ জানানোর একটাই কারণ, আমরা সবাই মিলে এবার ট্রেলারটা দেখবো। এই সমস্ত।